বাহিরে বা পার্টিতে যাওয়ার আগে এটি একবার ত্বকে ব্যবহার করুন। আপনার ত্বক এত বেশি ফর্সা হবে, এত বেশি উজ্জ্বল দেখাবে যে সবাই আপনার ত্বকের প্রশংসা করবে। এই ফেস প্যাকটি ত্বকে ব্যবহার করলে আপনার আর মেকআপ করা লাগবে না। আপনার ত্বক হবে উজ্জ্বল, ফর্সা, দাগহীন ও টান টান। এটি ত্বকে একবার ব্যবহার করলে সানবার্ন, ব্রণের কালো দাগ ছোপ, মেস্তার দাগ, যে কোনো কালো দাগ ছোপ খুব সহজে দূর করে দিবে। যাদের ত্বকে অতিরিক্ত কালো দাগ ছোপ পড়ে গেছে, বিশেষ করে গলা ও ঘাড়ে, হাতের কোনোয়, হাত পা খুব সহজে ফর্সা করে দিবে। আপনার আর পার্লারে যে ফেসিয়াল, ব্লিচ, ম্যানিকিউর, পেডিকিউর কোনো কিছুই করা লাগবে না। একবার ব্যবহারে আপনার ত্বক এত বেশি ফর্সা হবে যে আপনি নিজেই অবাক হবেন। আর এই ফেস প্যাকটি তৈরি করতে প্রথমে আমাদের লাগবে টমেটো। এখানে আমাদের লাগবে অর্ধেক টমেটো। এখানে অর্ধেক টমেটো হাত দিয়ে খুব ভালোভাবে রস বাইর করে নিচ্ছি। আপনারা চাইলে ব্লেন্ডার অথবা গ্রেটার দিয়েও খুব ভালোভাবে গ্রেট করে নিতে পারেন। টমেটো আমাদের ত্বকের জন্য ভীষণ উপকারী। টমেটোর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন। এটি ত্বক ন্যাচারাল ব্লিচ হিসাবে কাজ করে। এরপর আমাদের লাগবে স্যাফরন। স্যাফরন প্রাচীন কাল থেকে ত্বকের যত্নে ব্যবহার হয়ে আসছে। স্যাফরন ত্বকে ব্যবহার করলে ত্বক ন্যাচারাল ময়শ্চারাইজ করে, ত্বকের গভীর থেকে ফর্সা করে। ত্বক এতটাই ফর্সা হয় যে আপনি নিজেই অবাক হবেন। এখানে আমি 6 থেকে 7টি স্যাফরন নিয়ে নিচ্ছি। এরপর খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর আমাদের লাগবে লেবু। এখানে অর্ধেক লেবু খুব ভালোভাবে কষলে রস বাইর করে নিতে হবে। এখানে আপনারা আধা চামচ পরিমাণ লেবুর রস নিয়ে নেবেন। লেবু ত্বকে ব্যবহার করলে ন্যাচারাল ব্লিচ হিসাবে কাজ করে, ত্বকের গভীর থেকে ময়লা খুব সহজে দূর করে দেয়, ত্বক ন্যাচারাল ক্লিনজিং হিসাবে কাজ করে। এরপর খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর আমি নিয়ে নিচ্ছি 1 চামচ পরিমাণ চালের গুঁড়া। এখানে আপনারা বেসন অথবা আটা যে কোনো একটি ব্যবহার করতে পারেন, তবে চালের গুঁড়া ব্যবহার করলে বেশি কার্যকরী হবে। এরপর পরিমাণ মতো কাঁচা দুধ নিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যাতে করে একটি আরেকটির সাথে খুব ভালোভাবে মিশে যায়। এখানে প্রত্যেকটি উপাদান আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। এই ফেস প্যাকটি ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবেন। আর এই ফেস প্যাকটি আপনারা বানিয়ে ফ্রিজে রেখে 2 থেকে 3 দিন ব্যবহার করতে পারবেন। এই ফেস প্যাকটি আপনারা সপ্তাহে 2 থেকে 3 দিন ব্যবহার করবেন। আর এটি একবার ব্যবহার করলেই খুব ভালো ফলাফল পেয়ে যাবেন। এরপর যেটি করবেন, একটি ব্রাশের সাহায্যে বা হাতের সাহায্যে সমস্ত মুখে, হাত, পা ও গলায় খুব ভালোভাবে মেখে নেবেন। এরপর শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। শুকিয়ে গেলে যেটি করবেন, ঠান্ডা পানির ঝাপটা দিয়ে ত্বক খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেবেন। ত্বক ধুয়ে পরিষ্কার করার পর দেখবেন আপনার ত্বকের জেল্লা। আপনার ত্বক এতটাই উজ্জ্বল ফর্সা হবে যে আপনি নিজেও অবাক হবেন। আপনার ত্বক হবে জাপানিজদের মতো উজ্জ্বল, ফর্সা, দাগহীন ও টান টান। আপনার আর জীবনে মেকআপ করা লাগবে না। আপনার ত্বক হয়ে যাবে জাপানিজদের মতো উজ্জ্বল, ফর্সা, দাগহীন ও টান টান। ভিডিওটি পৃথিবীর কে কোন প্রান্ত থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আপনাদেরকে ধন্যবাদ জানানো হবে। এমন সব নিত্য নতুন টিপস ভিডিও পেতে আমার পেজটি ফলো করে রাখুন। সবাইকে ধন্যবাদ।